ভাই, বাড়ি মা বাপের চাপে মানে গেম খেলতে পারি না, তাই চলে আসলাম সুন্দরবনে গেম খেলতে। একবার রিল্যাক্সে রিল্যাক্স মোড অন করে দিয়েছি জীবনের, বুঝছো?
प्यारी समझ गई।
ইউটিউবার গেম প্লে হবে এখানে, উড়া দুরা গেম প্লে হবে। এবং আমরা পিকনিক করতে আইছি, আমরা 15 জন আইছি। এবং এই দেখো সেই লেভেলের একটা পজিশন, কিন্তু গাঙে কিন্তু জোয়ারের পানি আসা শুরু করে দিয়েছে। এটা একটু জুম করে দেখালে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে দেখতেই পেয়েছো। তবে যে কোনো সময় কিন্তু আমাদের উপরে অ্যাটাক হতে পারে, কারণ তো ডাকাতের চাপ এবং তার সাথে সাথে কিন্তু বাঘের অত্যাচারও রয়েছে এবং বিভিন্ন হিংস্র প্রাণীর চাপও রয়েছে। তাই কিন্তু আমরা আর বেশি ভিতরে না যেয়েই খালের পাশে বসে আছি।
কি আসছে? কি বাঘের ছবি আসছে না তোলা?
তো হেই হই প্রাণের প্রিয় বন্ধুরা, কি অবস্থা তোমাদের সবার? আজকের এই ওয়াসাম গেম প্লেটা একটা মুহূর্ত মিস করো না। অ্যান্ড আমরা কিন্তু কাস্টমের মধ্যে চলে আসি। অ্যান্ড ওইখানে একটা এনিমি দেখা যায়, এইটাকে অন টপ দিয়ে দিয়েছি গাইস। এটা অনেক কাজ করলাম রে ভাই, সাব্বাস সাব্বাস। আর বলো, ওয়াও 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 ওয়াও। ভাই, এই লাস্ট কিলটা আমার ভাগে পেলাম না, এটা কিন্তু আমার টিমমেট একেবারে উল্লালালা করে দিয়েছে ওইটাকে। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাকে কি লেভেলের একটা শট দিলাম আমি। ভাই, আজকে আমার ভিতরে কি একটা অলৌকিক শক্তি কাজ করতেছে আমি বুঝতেছি না। অ্যান্ড ভাই, আমার টিমমেটরা সবাই গিয়েছে অ্যান্ড আমি একা রয়েছি, মানে দলের হাল ধরার মতো আমার একটা পরিবেশ রয়েছে। তবে আমি কি পারবো এই তিনটাকে মেরে একেবারে ফ্যাক্টরি এনে দিতে? ভাই, এটাকে ভাই হেডশট লাগেনি কেন? একটা নক অ্যান্ড ভাই ফাইনালি ফাইনালি আর একটা আছে। অ্যান্ড এটাকে মারতে পারলেই কিন্তু আমাদের মনের আশা পূরণ হয়ে যাবে। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমার কিন্তু সে লেভেলের একটা ড্যামেজ দিয়ে দিয়েছে। তো ভাই, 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 এটা তো কোনো কথা না। এই তো বুঝতে পারছি, এবার জোনে জোন পুশ করতে হবে, জোন পুশ করতে হবে। ভাই, আমি সে লেভেল প্যাক প্যাক প্যাকগুলো মারতে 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 এমন একটা পর্যায়ে চলে আসি যেখান থেকে আমি একবারে ফ্যাক্টরি
<laughs>